ফুটছে, একটা দুইটা না, তাও বুড়ো কালে বিয়ে করছে। আর আমাদের দেশের দুশ্মনরা ww.com 2.1টা, মানে একটা, এদিক তাকা, একটা .com .com 2 point .com। শালা নরপিশাচ কোথাকার। যারা তিনটে কন্যা হবে, এদিক তাকা, ছেলে হোক মেয়ে হোক, তিনটে সন্তান যদি হয় কমপক্ষে, নামাজ রোজা পড়ায় যদি বিয়ে দাও, হুজুর বলেন, তাহলে তুমি বিনি হিসাবে জান্নাতে যাবে। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করে, তিনটের বেশি যদি হয়, আল্লাহর হাবিব বলেন, সেটা সেঞ্চুরি হবে। আর উনি বিয়ে করে এই গাই গাছলা খাইয়া, হারাম জিনিস খাইয়া, ট্যাবলেট ম্যাবলেট খাইয়া, কন্ডম ফন্ডম লাগাইয়া, শালা বিশ্ব হারামি। WW 2 point. লজ্জা করে না? আল্লাহর হাবিব বলেন, ওই বংশে তুমি বিয়ে করো, তাজাব্বিজুল ওয়াদুদ, ওই বংশে তুমি বিয়ে করো যেই বংশে বাচ্চা বেশি হয়। একটা গাভী কিনতে গেলে, আজকে দেখলাম আপনাদের অনেক গরু, গরু কিনতে গেলে যে গাভীটার বেশি দুধ হয়, 1.5-2 লক্ষ টাকা দিয়ে নেয়, আর যার বেশি হয় না, 60,500 উপরে আর যায় না। এই গাভীটার বাচ্চা কাচ্চা হয় না, বলে এটা বাঞ্জা, এটা 7 বছর বয়স, কোনো বাচ্চাই দেয়নি। তাহলে এটা দাম বাবা 60,419 টাকা বাবা দিবা, ওই হাসিলে দিয়ে এসো, ওখানে ওই যে দেখো দলের লোকেরা চান্দা তুলেছে। আমি সব বুঝি, বুড়ো হতে পারি কি আর? ওদের হাসিলে লাগে। শয়তান কোথাকার। কিয়ামতের ময়দানে যারা সন্তান বন্ধ করে নেয়, আল্লাহ পাক বলেন, আমার কাছে তারা থাকবে। আল্লাহু আকবার। ونحن أقرب إليه من حبل الوريد। আল্লাহু আকবার মানে দেখছেন? আল্লাহর কাছে আমরা থাকতে চাই, এর মনে আশা নাই?
আশা মনে বড় আশা ছিল, যাব মদিনায়। টাকা নাই রে, পয়সা নাই রে মুর্শিদ, ধন আমি যাব কেমনে? আমার নবীর চরণ দেখব আমি মদিনাতে গিয়ে।
হযরত ফারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পারস্যে বাড়ি, মানুষটা খোঁড়া।
কিতাবে লেখে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনি গলায় কোরআন বাঁধে। দেখবেন আপনি হাফেজ সাহেবরা যখন ছোট ছোট থাকে, এই দুজদানি এই দিয়া গলা বাঁধে, কথা কোস নি না তো না, আমার সাথে একটু হেল্পও করে না। দেখবেন কোরআন মজিদকে কত আদর করে নিয়ে যায়, বাড়ি যার ওই ফিরে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিলাওয়াত করলে তোর আমি জান্নাত দেব। আর ওই যে কোরআন বইয়ে যে বাসার থেকে নেয় আসে জায়গির, এর কারণে যে ব্যক্তি জায়গির রাখছে, যে মা বাপ ওকে বান্ধে দিয়েছে, ওর জীবনের গুনাহ মাফ হতে থাকে। পৃথিবীর যত বই আছে তুই গলায় বাঁধি একটা নেকি হয় নাকি? হবে? কোরআন শরীফে আল্লাহ রসুল বলছেন, আলিফ হরফুন, লাম হরফুন ও মিম হরফুন। কয়টা হলো? তিনটি হলো না? আলিফ লাম মিম, 30টি নেকি হয়ে গেল। আর তুই ইংরেজি ভিজা এনিয়া। এই জন্য কোরআন শরীফ আপনাদের প্রত্যেক নামাজের রক্ত শিখালাম। এবার প্রত্যেক দিন কি কি আমল করবেন, আপনি আল্লাহর ওলি হবেন। আল্লাহ রসুল বলছেন দুনিয়ার থেকে আল্লাহ তাকে ওলি বানায় নেবে। এবার শনিবারে নানা দিক দেখে যাবে, দেখ এটা দেখিয়ে যাবে যেমন নানা কোরআন হাদিস ছাড়া কথা। শনিবারে পড়বেন 100 বার ইয়া কাজিয়াতুল হাজাত, ইয়া কাজিয়াল হাজাত। কোন বারে? শনিবারে। রবিবারে ইয়া মুফাত্তিহাল আবওয়াব, রবিবারে 100 বার। ইয়া মুসাব্বিবাল আসবাব সোমবারে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস মঙ্গলবারে। ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ বুধবারে। ইয়া বৃহস্পতিবারে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আর শুক্রবারে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ বলছেন এর কবর আযাব হবে না। এর কবরে যখন যাবে, মুসলিম শরীফের মধ্যে আসছে, তখন ফেরেশতারা যখন মুনকার নাকির মাথার কাছে আর পার কাছে যখন সওয়াল করবে, তখন বলবে প্রশ্ন পরে করো, আমাকে দাউনি উসল্লি, দাউনি আমাকে দাউনি উসল্লি, আমি নামাজ পড়ব, আমাকে নামাজের ব্যবস্থা করে দাও। সাথে সাথে আল্লাহকে বলবে, আল্লাহ আমরা মুনকার নাকির আর সালাম আমাকে এই প্রশ্ন করে ফেলছে, আমার নামাজের ব্যবস্থা করে দাও। আল্লাহ বলবেন, তুমি
মুহাজিরান ইলাল্লাহ। কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলেন, আমার বন্ধু জমিন থেকে হিজরত করে কবরে আসছে, ওকে ডিস্টার্ব দিও না, ওর কবরটাকে এত প্রশস্ত করে জান্নাতের বাগিচা করে দেবে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, মৃত্যুর পরে কার কবরটা জান্নাতের বাগিচা হয়ে যায়, আর কেউ কার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যায়। আমরা কোনটা চাবো? জাহান্নাম থেকে বাঁচতে জান্নাত চাবো। কি বাজান? আল্লাহর হাবিব বলেন, এই 7 দিনে 7টা আমল করলে আর নামাজ পড়লে, আল্লাহ বলেন, আমার এই বান্দা এবং বান্দিকে আমার কুদরতের লিস্টিতে সে আল্লাহর ওলি হয়ে গেল। আমার কথাগুলো আপনাদের কষ্ট লাগতেছে নাকি? কান ধরে বলছি, আমি কোনো রাজনীতিবিদ না, আমি কি রাজনীতি করি না। যারা আছে ওরা তো আমার আত্মীয়। কোন শালা আমাকে জেলে নেয় রে। খালেদা গেলে আর বড় বোনের মাইয়া আমার সওয়াল বিয়ে করছে, এমনি তো সালাম। তারেক জিয়া বলছে, আমি বলছি বাবান রাষ্ট্র এবার চালাবা মদিনার সনদ দিয়া, কথায় সব দোয়া করে আসে কদম মুছি করছে। আমি এয়ারপোর্টে আমি মতিঝিলিতে গেছি, আর আমার ছেলে বাড়ি করছে লালবাগ, লালবাগ একটা জামাই বাড়ি করছে মতিঝিল, আর একটা করছে গুলশানে। ওই আজকে খাবার দিয়ে গেছে, দেখছো না? এই তো আমার মাইয়ে দিয়েছে, ছোট মাইয়া, যে আমার আব্বা খাবে। মেয়েরা ছেলের চাইতে বেশি বাবাকে ভালোবাসে। আপনাদের এই এলাকার খবর আমি জানি না ভাইজান, হাদিস শরীফের মধ্যে আছে, হাত উঠা, ছেলের থেকে মেয়েরা, যারা হাত উঠাবেন আল্লাহ দুশ্মন। ছেলের থেকে মেয়েরা আল্লাহ বলেন বাবাকে বেশি ভালোবাসে। ছেলেরা খালি টাকা দাও, টাকা দাও। আমি আর একটা গাড়ি কিনে দিয়েছে আমার ছেলে, বড় ছেলে, আব্বা আমরা কিনতে পারবো না, গাড়িটা আমি নেই, সব নিয়ে গেছে। আমি কি করবো, রাত্রি শুয়ে দাদি আমার কাছে। ছেলেরা কবে কান তুমি দিতে পারো না, বউ সবসময় ছেলে মেয়েকে পক্ষে থেকে। ওই বিয়ার বাচ্চা হুটনোর আগ পর্যন্ত তোমার আমার কলেজা কলেজা যেগুলো হুটিয়ে দেয়। এতবার বলা লাগে না, তুমি তো নিজেই খুশি হয়ে দেওয়া সবই নিয়ে যে বউ আমার তার কথা সব ছেলে মেয়ের পক্ষে চলে যায়। এ কথা কন না কেন? এই যে তারে এত কিছু আনিয়ে দিয়েছ, বাড়ি দেওয়া লিখে দিয়েছ চন্দনা বিবি মঞ্জিল, বোন নামে দিয়েছে চন্দনা, সেই বউটাও ওই সব চলে যায়। সেদিন কান বলছে, আমার এত কিছু তোমার দিলাম, তাতে কি হয়েছে? মানে নাতি পুতি সব হয়েছে, জোর হয়েছে। মানে আম দুধই মিশে যাবে। আমাদের গোপালগঞ্জে বলে, আমার দুধ আম ভালো হলি, ভালো মিষ্টি হলে দুধ হইলে দুইটা আম দুধই মিশে যায়, আঠি দিয়া বাগানে চলে যায়। আমাদের দেশে তাই বলে, আম দুধই মিশে যাবে, আদালের আঠি আদালে রবে। এই জন্য আল্লাহ বলে, ছেলে মেয়ে যখন হয় <laughs> তখন তারা নাতি পুতির পক্ষে চলে যায়। হাদিস শরীফের মধ্যে আছে, নাতি পুতি যদি দাদা দাদির জিনিস চুরি করে খায়, এই চুরিতে আল্লাহ গুনাহ লেখে না। হাত উঠো, হাত উঠো। আজকে আমার নাতি পুতিদের নতুন একটা মশলা জারি করে দিলাম। নানা নানি দাদা দাদির জিনিস যদি চুরি করে খায়, টাকা পয়সা যদি চুরি করে খায়, মদিনার এক ময়রা মিষ্টি তৈরি করে আর দুধ দিয়ে ছানা বানায়, ওই নাতি পুতি যায়, সব বুড়ো মানুষ তো খেয়ে তুলে যায়। হুজুরের কাছে নালিশ দিলে, ইয়া রাসূলুল্লাহ, আমার নাতি পুতিদের বিচার করো। তখন এই আয়াত নাযিল হয়, উতুলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। বাড়াবো আমি ওদের পক্ষে। তোমরা এই দল করো, দল করো, আমি কোনো দল করি না, আমি নাতি পক্ষে যাব না। কাল বাদ আজ বলতে না আলী, ওরা আমার তো আমি নিতে পারি না, টাকা পয়সা না খাওয়া। আল্লাহ পাক আল্লাহর নবীর কাছে এই যে জাবিদ ইবনে সুরাইম নামে এক ছেলে আসে, বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতো আমি পরতে ধুয়ে দেই, তাহলে আমি বড় হলে আমার দাদাকে আমি চুরি করে খাইছি, টাকা দিয়ে দেব। আল্লাহ পাক আয়াতে কারিমা নাযিল করে দিল, না, দেওয়া লাগবে না। দাদা দাদির জিনিস যদি না বলে খায়, চুরি করে খায়, ওই চুরিতে আমি আল্লাহ তাদের শাস্তি দেব না। এই আমি গেলি মাঝে মাঝে আমি কিছু ফল টল তুলে নিয়ে যাই। কিটা নিলে? তা তুমি কি কইছো, চুরি করে খালি বলে গুনাহ হয় না? ওই কাম হয়ে গেছে। বিপদ গেলে গাইলাম আমি, বন্ধু কথা কয় না, যার কপালে দুঃখ আছে দুঃখ যায় না দয়াল, যার কপালে লেখা আছে রে বিধি।
যার কপালে আছে বিধি সেই কথা কেউ কয় না, ওরে দুঃখ কাঁদলে যায় না। জোরে কয়, দুঃখ কাঁদলে যায় না। বন্ধুর বাড়ি গেলাম দুঃখ নিয়া, সে বন্ধু কথা বলে না। আজকে দেব এবার সূরা আল কমার। আল্লাহ রাব্বুল আলামিন বলে সূরা হুজরাতের মধ্যে আসছে, কাউকে তোমরা গালি দিও না। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ কোরআন শরীফে সূরাতুল হুজরাতের মধ্যে বলেন, তোমরা কাউকে গালি দিও না। অনেক কয় শুয়োরের বাচ্চা, এরকম বলে না? কেউ কয় কুকুর। আব্দুর রহমান নাম, তাকে আব্দুর রহমান নাম না বলে কয় রহু, আব্দুল সাত্তার না বলে কয় সেতু। আল্লাহ কোরআনে বলেন, খবরদার খবরদার, কার নামকে তুমি বিকৃতি করে দেখো না। আল্লাহ বলেন, তোমরা যার নাম আছে সেই নাম করে। কিছুদিন আগে এক বক্তা আমার পুত্র এটাকে আরাফাত রহমান কোকোকে বলছে কুকুর। আমি জবাব দিয়েছি, একটা মানুষকে কুকুর বলে নাকি মানুষ? আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলেন, কোন মানুষকে তুমি গালি দিও না। ওয়ালা তালমিসু, একটু জোরে কর, ওয়ালা তালমিসু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ কোরআনে বলেন, খবরদার খবরদার, তোমরা কোন মানুষকে গালি দিও না আর মন্দ নামে ডাকো না। স্ত্রীকে তুমি যার পুরো নাম দিয়ে বিয়ে করছো ওই নাম দিয়ে ডাকাও আছে। স্বামী যদি না ডাকে কিয়ামতের ময়দানে স্বামীও বেহেশতে ঢুকতে পারবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। কার কথা? আল্লাহর কথা। একটু জোরে কোন, অসুবিধা আছে নাকি? সূরা আরাফ 40 নম্বর আয়াত। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। আল্লাহ বলেন, যারা আমার কোরআনকে মিথ্যা জানলো, তাকাব্বরি করলো আর উল্টো ভাবে নাম লাগলো, ওরা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, ওরা বেহেশতে যেতে পারবে না। ওদের বেহেশতে যাওয়াটা এতটা অসম্ভব ব্যাপার, যেমন সূচের ভিতর দিয়া উট ঢুকানো অসম্ভব। আমাদের দেশে সুচ আছে না বাজান?
সূচির পিছনে একটা ছিদ্র থাকে, আর কেউ কয় হুটু আর কেউ কয় ছিদ্র। অত অল্প জায়গার মধ্যে যেমন একটা উটকে ঢুকানো অসম্ভব, আল্লাহ বলেন যে আমার আইনকে যারা অস্বীকার করলো, মানুষকে যারা, আমি স্ত্রীকেও, হ্যাঁ আপনার স্ত্রীর নাম শামসুন নাহার, আপনি তাকে এইভাবে ডাকবে, শামসুন নাহার, পারলে আরো তারা একটু বেশি করে ডাকো, কলেজা কই সোনা পাখি, সোনা পাখি তো দূরের কথা, একেবারে গোষ্ঠী শুদ্ধ গালাগালি করে দেয়। আপনারা ভালো আছেন, এটা গোনাহ কবিরা, তাকে 100টা উট দিতে হবে। কেন তুই গালি দিলি? স্ত্রীর আঙ্গুল নষ্ট করলে, ওয়াফি কুল্লি ইসবাইন মিন আসাবিল ইয়াদি ওয়ার রিজলি আশরুম মিনাল ইবিল। ইসবাউন মানে আঙ্গুল, স্ত্রীর একটা আঙ্গুল তুমি ব্যথা দেছো, আল্লাহর রসুল বলছেন 10টা উট দিতে হবে, এখানে ক্ষমা নাই। হ্যাঁ, আমার নাতি বৌদি কেন তুই মারলি, একটা আঙ্গুল নষ্ট করছিস। ওয়াফি কুল্লি ইসমাইন মিন আসাবিল ইয়াদি ওয়ার রিজলি, ইয়াদিন মানে হাত, হাতের আঙ্গুল যদি আমার নাতি বউয়ের নজরে টান দাও, 10টা উট তোকে দিতে হবে। এটা ফরজ, ওয়াজিব না সুন্নাত না, তোকে দিতেই হবে। না বেশ তো যেতে পারবি না। আইসে নাক ধরে এরম একটা বক্সন মারিয়ে দিছ, নাক নষ্ট করেছে। ওয়াফি আনফুন ইযা উইবা জাদুহু দিয়াতু মিয়াতুম মিনাল ইবিল। আল্লাহর কোরআন হাতে রেখে বলছি, আল্লাহ আমি যদি বানাই বলি তুমি আমাকে বিচার করো। তোমার নবী ফয়সালা দিয়েছে একটা নাকের জন্য 100টা উট, দুটা ঠোঁট নষ্ট করেছো, অফিস সাফাতাইনি দিয়াতু মিয়াতুম মিনাল ইবিল, 100 উট দিতে হবে। একটা দাঁত নষ্ট করছো স্ত্রীর, অফিস সিন্নুন, সিন্নুন মানে দাঁত, খমসুন মানে পাঁচ, এবেল মানে উট। স্ত্রীর চড় দিয়া একটা দাঁত দিয়ে রক্ত বাহির করছো, কোন রকম ক্ষমা চাইতে পারবা না। আল্লাহর বিধান, রসুলের হুকুম, 5টা উট তাকে দিতে হবে। কিসের নারী নির্যাতন মামলা? আল্লাহর বিধানে সব কিছু রয়েছে, এগুলো আছে শরিয়াতের বিধান। একটু জোরে কন, এগুলো শরিয়ার বিধান। আমি বলছি শরিয়ার বিধান যারা মানে না তারা কাফের, তারা কাফের। তাদেরকে যে কাফের বলবে না সেও কাফের।